আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই যে দেখেন স্বপ্নের পদ্মা সেতু, এই পদ্মা সেতু নিয়ে আমাদের সবার কত স্বপ্ন ছিল। আজকে সেই স্বপ্নে পদ্মা সেতু পার হয়ে আমি আমার আর একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নটা অনেক দিনেরই ছিল, আল্লাহ আমার স্বপ্ন কবুল করেছে। এই স্বপ্ন অনেকেই এই স্বপ্ন দেখে, আল্লাহ আস্তে আস্তে সবার স্বপ্নই পূরণ করে। তো চলেন, আমি আমার স্বপ্ন পূরণটা আল্লাহ আমাকে কি করাচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে দেখাবো। তো দেখেন পদ্মা সেতুটা কত সুন্দর, রাস্তাগুলো দেখলেই জান ভরে যায়। সামনে যে রাস্তাগুলো দেখেছেন এত সুন্দর, অনেক ভালো লাগে। তো আমার সেই স্বপ্নের জায়গায় পৌঁছে গেলাম। এখানে আমি, আমার ভাই, আমার বোন তিনজনেই এখানে বসে আছি। তো আমরা এখন আসলে আছি এম্বাসিতে। তো বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি। আমার ভাই ঢাকায় পড়াশোনা করে, তো ও আসছে আমাদের সাথে দেখা করতে। আমরা তো লোকেশন চিনি না, তো আমার ভাই এসেছে আমাদেরকে ওই পর্যন্ত পৌঁছে দিতে। আমি আর আমার বোন আমরা খুলনা থেকে এসেছি। আর যে আমার ভাই ওয়েট করতেছে আমাদের সাথে, তো আমরা ওয়েট করছি। আমরা যেহেতু লাঞ্চ টাইমে গিয়েছিলাম, তো ও সময় ওদের মানে অফ ছিল, তো আমরা অপেক্ষা করছিলাম এম্বাসিতে। তো এম্বাসিতে আসার যে কারণটা সেটা আমি নিশ্চয়ই আস্তে আস্তে আপনাদেরকে বলবো। এম্বাসির এরিয়াটা আসলেই অনেক সুন্দর, দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। আর এখানে আমরা ওয়েট করছি। এখানে শুধু মানে একটা এম্বাসি না, এখানে অনেকগুলো এম্বাসি একসাথে। তো এখানে এরা ছবিও তুলতে দিচ্ছিল না, ভিডিও করতে দিচ্ছিল না, অনেক মানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। তো দূরে দেখতে পাচ্ছেন ওই যে গাছের ফাঁকে, তো ওইটাতেই আমরা যাব। তো এম্বাসিটা কি আমরা আপনাকে একটু পরেই বলবো যেটা কোন এম্বাসি, আমরা কোথায় এসেছি, কোন এম্বাসির উদ্দেশ্যে। তো এখানে অনেকেই ওয়েট করছে যে যার এম্বাসিতে ফেস করার জন্য। আমরাও ওয়েট করছি যে কখন যাব, ওরা কখন ওপেন করবে। তো ঢাকা শহর একটা ব্যস্ত শহর, তো আমরা অনেক জ্যাম পার হয়েই তারপরে এসেছি এখানে। অনেক কষ্ট হয়েছে, যে গরম বাংলাদেশে অনেক গরম। তো এই গরমের ভিতরেও আমার ভাই এসেছে আমাদেরকে হেল্প করার জন্য, আমার বোন আমার সাথে এসেছে। তো তিন ভাই বোন মিলে বসে একটু আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। আমাদের মতো এখানে অনেক আপু ভাইয়েরা আছে, তারাও ওয়েট করছে। তো অপেক্ষাটা কষ্টের হলেও অনেক আনন্দের। এই তো আমি একটু একটু করে ভিডিও করছি। এখানে অনেক পুলিশ পাহারা দিচ্ছিল, গার্ডে ছিল, তো তারা নিষেধ করছিল যে আপনারা কোনো ছবি তুলবেন না বা ভিডিও করবেন না। তারপরও চেষ্টা করেছি তাদেরকে ফাঁকি দিয়ে একটু একটু করে ভিডিও করা, যাতে আপনাদের সাথে আমি আমার মানে এই মুহূর্তটা শেয়ার করতে পারি। তো আমরা ওই যে দেখেন দূরে যে বিল্ডিংটা, ওইটাতেই আমরা যাব। ওখানেই এসেছিলাম আমি ইন্টারভিউ দিতে, তো ওখানেই আবার আমার আসতে হলো, আল্লাহ কবুল করেছে। তো দেখেন এখানে কত ব্যস্ততা, সবাই ব্যস্ত যে যার মতো। আমার আগে অনেকেই এসেছিলেন, তারা তাদের সকালে ছিল, তারা সকালেই চলে গিয়েছেন, আর আমাকে টাইম দিয়েছিল দুপুর 2টায়। তো দুপুর 2টার আগেই আমি পৌঁছে গিয়েছি। তো অপেক্ষা করছি কখন ভিতরে ঢুকবো। আর এত গরম, অনেক কষ্ট হচ্ছিল। এই তো পথে আবার আমার বোনের এক ফ্রেন্ডের সাথে দেখা হলো, ওর সাথে একটু আড্ডা মারলাম আমরা সবাই মিলে। এখন আমরা আস্তে আস্তে করে এম্বাসির সামনে যাচ্ছি। তো দেখেন আমার সেই অনাকাঙ্ক্ষিত ইচ্ছা আল্লাহ পূরণ করেছে, আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এই যে আলহামদুলিল্লাহ আজকে আমি আর আমার মেয়ে জার্মানিতে যাওয়ার জন্য পাসপোর্টটা হাতে পেলাম এবং আমরা ভিসা পেয়েছি। আলহামদুলিল্লাহ। অনেক টেনশনে ছিলাম, অনেক বছরের অপেক্ষা। জার্মানিতে একটু লেন্দি প্রসেস, তো একটু দেরিই হয়েছে আমাদের যেতে। আমার মেয়ের আর আমার আলহামদুলিল্লাহ ভিসা হয়ে গিয়েছে। আমি অনেক টেনশন করছিলাম যে আল্লাহ ভিসাটা হয় কি না, তো পাসপোর্টটা খুলেই দেখলাম যে হ্যাঁ, আমার আর আমার মেয়ের ভিসা দিয়েছে ওনারা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করলে ইনশাল্লাহ আমরা আমার হাজব্যান্ডের কাছে যাব, আমি আর আমার মেয়ে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য আমার দোয়া। যেসব আপুরা তারা অপেক্ষা করছেন এভাবে, এটা যেহেতু অনেক লেন্দি প্রসেস, অনেক ধৈর্যের বিষয়, তো ধৈর্য ধরে থাকবেন সবাই, ইনশাল্লাহ আল্লাহ একসময় না একসময় কবুল করবে। আর সবার জন্য আমার অনেক দোয়া, অনেক ভালোবাসা, আর আমার জন্য দোয়া করবেন। এই যে সেই আমার অনাকাঙ্ক্ষিত দিনটা আর অনাকাঙ্ক্ষিত সময়, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।